রাস্তা দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি চলতেছে আর কি। এটা মেন রাস্তা আমাদের মানিকগঞ্জ সিঙ্গারের যে রাস্তাটা, এই রাস্তাটা। তাই একটু ঠান্ডা অবস্থা, এই জন্য আর কি হেঁটে হেঁটে যাইতেছি। আমি একা একা হাঁটতেছি আর কি। তো সামনে স্ট্যান্ড, স্ট্যান্ড থেকে আর কি অটোতে উঠবো, উঠে ওখান থেকে যাবো। এখান থেকে উঠা যাইতো, তারপরেও আমি উঠতেছি না আর কি, একটু একটু হাইটে যাইতেছি। রাস্তার একটু ফাঁকা এই জায়গাটা, মানে একটু ভিডিও বানাবো দেখে এই জন্য হাইটে হাইটে যাইতেছি। রাস্তা থেকে গাড়িতে উঠতেছি না আর কি। মানে সামনে একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে গিয়ে গাড়িতে উঠবো। তো এটা হলো আমাদের সিঙ্গার মানিকগঞ্জের যে রাস্তা, সেই রাস্তাটা আর কি। এই রাস্তাটার সামনে হলো আপনার রফিক সেতু আর কি। এখন আমি যে জায়গাটা আছি, এই জায়গাটাকে বলা হয় বুম দক্ষিণ। তো দেখেন ওই যে এখানে একটা ফ্যাক্টরি হয়েছে, তিতাস ফ্যাক্টরি আর কি, দেখতে পাচ্ছেন। তো এই পাশে একটা, আমার পিছনে একটা ইয়ে আছে, মানে গ্যাসে চালিত ইট খোলা আছে, এখানে ইট তৈরি করা হয়। তো পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্টে জানাবেন আপনারা। আমাদের সিঙ্গার মানিকগঞ্জের যে রাস্তাটা, এই রাস্তাটা আগে দুই পাশে প্রচুর পরিমাণে গাছ ছিল, অনেক সুন্দর দেখা যেত। তো পুনরায় মেরামত করা হয়েছে বছর তিনেক ধরে। এই গাছগুলো কেটে ফেলা হয়েছে, এখন সেই গাছগুলো নাই, গাছগুলো কেটে ফেলছে, যেখানে রাস্তার সৌন্দর্যটাও নষ্ট হয়ে গেছে। মানে গাছগুলো কেটে ওই দিক দিয়ে আপনার ঢালাই করে দিচ্ছে আর কি। এখন গাছগুলো নাই এখন, এই কারণে রাস্তার সৌন্দর্যটা অতটা নাই এখন। তো আগে এই রাস্তাটা অনেক সুন্দর ছিল আর কি, অনেক ভালো দেখা যেত। এটা সিঙ্গেল রাস্তা আর কি, মানে দুই পাশ থেকে এক রাস্তার উপর দিয়ে গাড়ি দুই পাশ থেকে চলে। এটা যেহেতু মহাসড়ক না, এই কারণে এই রাস্তাটা একটু ব্যস্ত বেশি, দু পাশ থেকে গাড়ি আসে, খুব সাবধানে চলতে হয়। এই রাস্তায় হাঁটাহাঁটি করতে গেলে একটু সাবধানে চলতে হয়, কখন কোন সাইড দিয়ে এসে গাড়ি মেরে দিবে তা বলা যায় না। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। আমি সামনে স্ট্যান্ডে চলে আসছি, ভিডিওটা এখান থেকে শেষ করে দেবো, যেহেতু কাছাকাছি চলে আসছি। তো এই যে নতুন আর একটা ফ্যাক্টরি হইতেছে এখানে, দেখেন এই যে আমার পিছনে ফ্যাক্টরি এটা, এটা নতুন হইতেছে।
তো ভিডিওটা এখানে শেষ করতেছি, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।